আলাইকুম, আমি ziauddin alam আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকে আমাদের অতিথি, আমার অতিথি, নাম বলো?
হ্যালো সারাকা।
সারাকা। সারাকা মিডিয়াতে আসছে আমাদের লাক্স চ্যানেল I superstar হিসেবে, শুধু স্টার হয়ে কম্পিটিশন।
শুধু স্টার, স্টারও না হবো, তোমরা বানাবা আমাকে, বানাবা না?
আচ্ছা, দুই হাজার আঠারোতে তোমার মনে হয় শুরু, সেটার অভিজ্ঞতাটা একটু সুন্দর, কিভাবে লাক্সে আসা হলো?
It's a long story যে লাক্সে যাওয়াটা একদমই প্রিপারেশন ছাড়া, কোনো রকমের কোনো কিছু ছাড়া, জাস্ট আমার ফ্রেন্ড ওখানে ছবি তুলছিল, আমাকে বললো মানে কীভাবে কীভাবে জানি রেজিস্ট্রেশন করে ফেলার পর অডিশন দিতে গেলাম। I thought যে আমি তো পাবোই না ইয়েস কার্ড, সো যে কি হবে। হ্যাঁ, সো কল টাইম ছিল সকাল আটটায়, আমি একমাত্র যে দুপুর দুইটা বাজে গিয়ে দেখি লম্বা লাইন, মানে একদম বাইরে পর্যন্ত লাইন। সো ওই লাইন দেখে আমি আমার ফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম, দোস্ত এত বড় লাইন, থাক আমি চলে গেলাম। ও বললো না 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 কোনো সমস্যা নাই, আমি বলে দিচ্ছি, আমি লোক পাঠাচ্ছি, তুমি ঢুকো ভিতরে, মেকআপ নাও, হ্যাঁ তুমি জাস্ট একটু জাজদেরকে ফেস করো। তো ওখানে অনেকেই ছবি তুলছিল, আব্বুল আবুর নাসের ভাই ছবি তুলছিল মানে আইডি কার্ডের জন্য। সো আমি গেলাম, সুন্দর মতো মেকআপ টেকআপ নেওয়া লাগলো না, because আমি শ্যুট থেকে গিয়েছি, সো আমার মেকআপ ছিল ওখানে। তো আমি যে আইডি কার্ডের জন্য ছবি টবি তুলে জাজদের সাথে ফেস হলাম। সো জাজরা আমারে বললো কি পারো বলো, আমি সবই পারি, শুধু মনে হয় নাচতে পারি না, এছাড়া বাকি সব কি করবো বলেন। তো বলে হাঁটো, গল্প করো, অ্যাক্টিং দেখাও, সবই দেখালাম। দেখানোর পরে ষাটটা কার্ড দিল আর কি, ষাট জনকে কার্ড দিল, সেখান থেকে আমাকে দিয়ে দিল। তো আমাকে দিয়ে দেওয়ার পরে আমার মনে হলো যে আরে ষাট জন দিল, ঠিক আছে, অ্যাটলিস্ট টপ টোয়েন্টি ফাইভে তো আমি যাবোই না। পরের দিন আবার অডিশন হলো, তখন তাহসান ভাইয়া ছিল, আরও ছিল আরফিন শুভ ভাইয়া ছিল, মৌ ম্যাম ছিল। সো সবাই যখন ওখানে ছিল আমি ভাবলাম যে আজকে আমি শেষ, আজকে হবে না, হ্যাঁ সারাকা ব্যাগ ট্যাগ প্যাক করে বাসায় চলে যেতে হবে। সো আমি যাওয়ার পরে it's like আমি বসলাম, তাহসান ভাইয়া বলে খবর কি, আরফিন শুভ ভাইয়া দেখি খুব স্মাইলি। হ্যাঁ, তো আমার মনেই হচ্ছিল না তারা জাজ, আমার মনে হচ্ছিল যে এরা এত ফ্রেন্ডলি, আর আমার স্ক্রিনে দেখি একরকম, সামনাসামনি আরেক রকম, তো দেখে ভীষণ ভালোই লাগলো। তো কথায় কথায় না আমাকে, আমি পরে বলেই ফেললাম যে আমি আরফিন শুভ ভাইয়ের সাথে আর তাহসান ভাইয়ের সাথে ড্যান্স করতে চাই। তো তাহসান ভাইয়া বললো আমার সাথে কেন, আমি সিঙ্গার, তুমি আরফিন শুভর সাথে না ড্যান্স করো। তো বললো যে শোনো ড্যান্স করলে কিন্তু ইয়েস কার্ড পাবা না। তা আমি আবার বলে বসলাম যে আমার ইয়েস কার্ড লাগবে না, চলো আগে ড্যান্স করি। সো এরকমভাবেই জার্নিটা শুরু। ইয়েস কার্ড পেলাম টপ টোয়েন্টি ফাইভে। তার ঠিক দুই দিন পরে ক্যাম্পে যাওয়ার কথা আমাদের, এবং তিন মাসের জন্য ব্যাকপ্যাক করে। সো আমি তিন মাসটা বুঝিনি, আমি ভাবলাম যে এক মাসের জন্য ব্যাকপ্যাক করে যাচ্ছি, ঠিক আছে। তো আমি ওরকম প্রিপারেশনে নেইনি, একটা লাগেজের মধ্যে অনেক কাপড় চোপড় নিয়ে পরের দিন আমার আব্বু আম্মু তো একদমই রাজি না, তারপরেও আমার ফুফাতো ভাই, মানে থাকে না যে ফ্যামিলিতে কিছু কাজিন কাজিন টাজিন একটু সাপোর্ট দেয়, ওদেরকে নিয়ে আমি সকালবেলা আব্বুকে নিয়ে গেলাম।
হুম হুম হুম।
তো আমার আব্বু বুঝতে পারছিল না যে আমি এক মাসের জন্য চলে যাচ্ছি। আব্বু ভাবলো যে যাচ্ছে ঠিক আছে, দুই চার দিন পরে মেয়েকে ঝাঁটা মেরে বের করে দিবে, চলে আসবে ঘরের মেয়ে ঘরে। হ্যাঁ, তারাও আসলে বুঝে নাই যে আমি তিন মাসের জন্যই যাচ্ছি। যাওয়ার পরে আসলে অ্যাকচুয়াল খেলাটা শুরু, because আমাদের ফোন ইউজ করতে দিত না। আমাদের ক্যাম্পেইনটা ছিল অনেক হার্ড, লাইক সকাল থেকে আমাদের আর্মিদের মতো ট্রেন আপ করা থাকতো যে সকালবেলা ইয়োগা, তারপরে আমরা ব্যায়াম করতাম, দেন আমাদের আটটায় ব্রেকফাস্ট ছিল, নয়টা থেকে ক্লাস শুরু। আমাদের অনেক রকমের ক্লাস হতো, ড্যান্স ক্লাস হতো, অ্যাক্টিংয়ের ক্লাস হতো, র্যাম্পের ক্লাস হতো, হাঁটার ক্লাস হতো, কিভাবে কথা বলতে হবে, কিভাবে বাংলা শুদ্ধ উচ্চারণ করতে হবে, তারপর বাংলা ভাষার উপরে ক্লাস হতো, তারপর জুম্বা ক্লাস হতো। সো একটার পর একটা ক্লাস থাকতো। আমাদের লাঞ্চ ব্রেক ছিল হচ্ছে আধা ঘন্টা, আর দুপুরবেলা আমাদের লাঞ্চ ব্রেকের পরে বিকালবেলা আমাদেরকে আবার খাবার দিত, কোনো সময় দুধ দিত, কোনো সময় দুইটা খেজুর দিত। সো আমাদের এরকম খাবারের গ্যাপ ছিল, প্লাস হচ্ছে একটার পর একটা ক্লাস। ওই যে সকাল পাঁচটা বাজে বা সাড়ে পাঁচটা বাজে উঠতাম, আমরা আবার রুমে ফিরতাম নয়টার থেকে দশটার মধ্যে, এবং আমাদেরকে ফোন ইউজ করতে দিত মাত্র পনেরো মিনিটের জন্যে। সো আমাকে যখন ফোন দিত, আমাকে চিন্তা করতাম আমি কাকে ফোন দিব, মানে পনেরো মিনিট সারা দিনের কথা তো পনেরো মিনিটে শেষ হয় না। কখনো কখনো টাইম এত শর্ট থাকতো যে পাঁচ সাত মিনিট দশ মিনিটের মধ্যেই ফোন নিয়ে নিত। এবং ফোনটা দিত আমাদেরকে এভাবে যে বিশটা মেয়েকে একটা রুমে একসাথে বসায় সবার হাতে ফোন দিত, কারো ভিডিও কল অ্যালাউ ছিল না, সো শুধু ফোন কল দেওয়া যাবে এরকম সিস্টেম ছিল। তো বিশটা মেয়ে যখন একটা রুমে সবার বাসায় ফোন দেয়, কি পরিমাণ আওয়াজ, কি পরিমাণ ক্রাউড, মানে কারো কথা কেউ বোঝে না, শুনে না, এরকম একটা সময় ছিল। যাই হোক, ওখান থেকে স্টেপ বাই স্টেপ টপ টেনে আসা, শুটিং বোঝা, কাজ বোঝা, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করা, অনেক স্টারের সাথে দেখা হওয়া, অনেক গুণীজনদের সাথে দেখা হওয়া, গুণীজনদের সাথে ক্লাস করা, তারা মেন্টর হিসেবে ছিল, আমাদেরকে ক্লাস করিয়েছে, অবশ্য অনেক কিছু শিখেছি।
আচ্ছা, সেই একটা জায়গায় বলতে চাই, সেই আঠারো সাল থেকে আজকে দুই হাজার বাইশ সাল শেষ, তো সেই চার বছরে তুমি কতটুকু নিজেকে কতটুকু পেয়েছো, মানে কতটুকু পাও নাই, সেই জায়গাটা আমি একটু শুনতে চাচ্ছি।
হ্যাঁ, পাওয়া না পাওয়ার বিষয়টা তো আসলেই একটু ভিন্ন, কিন্তু
নিজের অবস্থানটা কোন জায়গায় এখন তুমি মনে করো?
আগে ছিলাম আমি ফ্যাশন সেগমেন্টে, র্যাম্প করতে খুব ভালো লাগতো, ছবি তুলতে ভালো লাগতো, ফটোশুট করতে ভালো লাগতো, প্রচুর পেপার ম্যাগাজিন র্যাম্পের শোতে কাজ করা হয়েছে। উনিশ বিশ বিশে এসে করোনাতে আমার মনে হলো বাবা মার এক্সপেকটেশন, আশেপাশে সহকারীদের এক্সপেকটেশন, সবার এক্সপেকটেশন থেকে সবাই চাচ্ছিল যে ভিজুয়ালে কাজ করি, বাট ভিজুয়ালে যে কাজ করব, ভিজুয়ালটা তো আসলে অনেক বড়, মানে নাটক, সিনেমা বা স্ক্রিনে কাজ করাটার বিষয়টা আসলে হুট করে চলে আসলাম সেটা তো না।
হুম, হুম।
আমার তো এটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। সো আমি দুই একবার কাজ করতে এসে আমার মনে হচ্ছিল যে আমি আসলে এই বিষয়টা প্রপার জানি না, light set up, camera set up, হ্যাঁ, একটা ডিরেক্টর কিভাবে ভাবছে বা একটা রাইটার কিভাবে লিখছে, তার সে কিভাবে চিন্তা করে, এইটুকু ম্যাচুরিটি তখন ছিল না।
হুম।
বাট তারপর আমার মনে হলো যেটা আমার আসলে শেখা উচিত। সো এটা শেখার জন্য আমি কী করতে পারি?
হুম।
তখন আমি প্রাচ্যনাটে যাই, ছয় মাসের একটা কোর্স করি থিয়েটারের। নাও এখন আর কি একটু একটু শিখছি, একটু একটু কাজ করার আগ্রহ, কাজ করছি।
আচ্ছা, এ পর্যন্ত কতগুলা আমরা তুমি কাজ করেছো এ পর্যন্ত কতগুলা নাটকে? এবং আমরা আচ্ছা আচ্ছা।
মিউজিক ভিডিও করেছি আমি অনেক, হ্যাঁ, বিশ পঁচিশটা তো হবেই। আর নাটক করেছি হয়তো বা সব মিলিয়ে সাত আটটা, এই তো।
আচ্ছা আচ্ছা, সে নাটক করতে গিয়ে তোমার তিক্ততা কি ছিল?
আর
মজার
নাটকের তিক্ততা, কি বললা যে তিক্ত, তিক্ততা, তিক্ততা বা বিরক্তর কিছু না।
তিক্ততা মানে অর্থাৎ বিরক্তিকর ব্যাপারগুলো আর কি।
আমার প্রথম ধারাবাহিক ছিল হচ্ছে বাঙ্গি টেলিভিশন, কচি খন্দকারের। সো উনি অনেক ভালো ছিল, উনি আমাকে একদম হাতে ধরে সুন্দর করে কাজগুলো বুঝিয়ে দিত। সো ওনার কাছ থেকে আমার নাটকটা আসলে শেখা, যে অ্যাক্টিংটা আসলে এভাবে করতে হয়, ক্যামেরা দিকে ওভাবে লুক দিতে হয়। ওটা ছিল আমার ফার্স্ট ধারাবাহিক। তারপরে আমি সিঙ্গেল নাটক করেছি নেপালে, তারপর টেলিফিল্ম করেছি, এখন শর্ট ফিল্ম করছি, কাজ করছি। সো এখন যত কাজ করছি কো আর্টিস্ট, এক একটা কো আর্টিস্টের কাছ থেকে এক এক রকমের এক একভাবে শিখছি, সবার কাছ থেকেই শিখছি।
হুম। আচ্ছা, মজার ঘটনাটা বলো, তোমার কাজ করতে গিয়ে মজার এমন কি আছে যে এরকম কোনো মজা?
অনেক মজার ঘটনা আছে। আমি যতক্ষণ সেটে থাকি আমি সবাইকে হাসাতে থাকি, সব সবসময় মজা করতে থাকি। একটু আগেও দেখছিলাম যে সিনে মজার ঘটনা, আমার একটা সিন দিতে যেয়ে, শট দিতে যেয়ে একটা ফেক থাপ্পড়ের একটা শট ছিল, বাট আমি অ্যাকচুয়ালি রিয়েল থাপ্পড় খেয়ে হাসছিলাম। ও আমার জায়গায় অন্যকে হলে কিন্তু কাঁদতো, এবং এটা তুমি দেখছো ভাইয়া, ও মাই গড।
হ্যাঁ দেখছি,
এরকম আরো একবার হয়েছিল মিউজিক ভিডিওতে, আমার একটা থাপ্পড়ের শট ছিল, এমন একটা থাপ্পড় দিল আমার জাস্ট মাথাটা ঘুরায় গেল, আমি আর কোনো কিছু দেখলামই না। আমি পাঁচ মিনিট মনে হয় মানে সেন্সলেসের মতো অবস্থা ছিল। সো এরকম শুটিং এ তো মজার বিষয় টুকটাক সবসময় হতেই থাকে।
হতেই থাকে না।
হ্যাঁ।
আচ্ছা, আমরা আজকের কাজ যেটা এখন করতেছিলা যে সেটে আছো, ওই ওটার ইনফরমেশনটা একটু শুনতে চাচ্ছি।
হুম।
কি করছো, কার ডিরেকশন, কো আর্টিস্ট কারা?
আজকে ডিরেকশন দিচ্ছে আমাদের সবার পছন্দের ফুয়াদ, এবং ফুয়াদ অনেক, কামরুল হাসান ফুয়াদ, হ্যাঁ ফুয়াদ আমার বন্ধু।
কামরুল হাসান ফুয়াদ।
সো ওর পুরো নামটাও আমি ঠিকভাবে জানি না ভাই, এখন ভাই আমাকে বললো। তো ওকে আমি অনেক আগে থেকে দেখতাম যে ও অনেক অনেস্ট, অনেক কর্মঠ, মানে কাজ করার যে আগ্রহ ওর আগে থেকে, এই স্পিরিটটা ওর মধ্যে আগে থেকে ছিল। সো ওর সাথে আজকে প্রথম কাজ, খুব ভালো লাগলো, খুব ফ্রেন্ডলি, মানে কাজে কোনো প্রেশারই নিচ্ছি না।
তো এতদিনের বন্ধু, কাজ করা হয় না কেন?
লাইক ওই যে বললাম যে আমি ছিলাম না, মানে কাজ করার ইচ্ছা থাকলে তো অনেক আগে থেকে করতে পারতাম। আমার মনে হচ্ছিল যে আমি প্রিপেয়ার ছিলাম না, ম্যাচুরিটিটা, অ্যাক্টিং করার যেই বোঝার বিষয়টা সেটাতে হয়তো বা কমতি ছিল, কমতি এখনও আছে, বলছি না যে I am an expert, but তখনকার থেকে এখন বোঝার বিষয়টা, বোঝার চেষ্টাটা, আগ্রহটা অনেক বেশি।
আচ্ছা, কো আর্টিস্ট কে আছে তোমার?
আজকে আমার সাথে কো আর্টিস্ট আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই।
হিরো
ওনাকে আমার হিরো মনে হয় না, ওনাকে আমার ডিরেক্টরই মনে হয়। মানে হ্যাঁ, সবসময় ওনাকে মনে হয় যে যখন শট দিতে যে মনে হয় যে উনি ডিরেক্টর।
সব সময় অভিনয় কেমন করে?
অভিনয় সে খুব ভালো করে, অভিনয় করা থেকে সে শেখায়ও অনেক ভালো। যখন আমি কোনো, কোনো কিছু ডেলিভারি দিতে যাব, উনি আমাকে আমার স্ক্রিপ্টটা পড়ে বলে যে তুমি এভাবে এভাবে লুক দিবা, এইভাবে ডেলিভারি দিবা। সো উনি যে আসলে একটা ভালো, হ্যাঁ অভিনয় তো ভালো করেই, কিন্তু আমি সব সময় বলবো, মানে এখন না, যদি আরো পাঁচ বছর পরে জিজ্ঞেস করানো হয় তখনও আমি বলবো যে তার ডিরেকশন আমার প্রথমে ভালো লাগে, because তার ডিরেকশনের প্রথম কাজ করেছি, এবং তারপরে এখন তো অ্যাক্টর হিসেবেও সে খুব ভালো এবং he is none other than আপনাদের সবার পছন্দের।
অর্থাৎ সে অভিনয় ভালো করে, এই কারণে তোমাকে শেখাইতে পারে। হ্যাঁ হ্যাঁ। কিছুদিন আগে কিছুদিন আগে মেবি রাজশাহীতে তুমি তার সাথে কাজ করছো।
হ্যাঁ, ওইটা ভীষণ মজার কাজ ছিল।
ওটার নাম কি ছিল একটু ইনফরমেশনটা বলো।
ওটা ছিল ইগল।
আচ্ছা,
সেই না, সেই সময় আপনিও দুইটা নাটক করেছেন।
তাই?
হ্যাঁ, আপনার নাটক দুটোর নাম বলেন।
আমার দুইটা নাটকের নাম ছিল, একটা হচ্ছে রংবাজ, আরেকটা ছিল।
হুম, রংবাজ স্ক্রিপ্ট খুবই সুন্দর ছিল।
তাই?
I just missed it, যে আমার মিস হয়ে গেল সেই স্ক্রিপ্টটা।
তুমি এই এই টাইপের ক্যারেক্টারগুলো করতে চাও না?
হ্যাঁ, আমি খুব না, তাফালিং টাইপ না, আমি বিভিন্ন বিভিন্ন রকমের।
রংবাজি মানে তাফালিং টাইপের। ওখানে তো কিন্তু মেয়েটা মেয়েটা কিন্তু খুব আহ, মানে বদরাগী।
কেন, কুলির প্রেমও তো অনেক সুন্দর ক্যারেক্টার ছিল।
কুলির প্রেম তো একেবারে পুরো সাদা মাটা গ্রামে, মানে সে ওখানে বস্তিতে থাকে, খুব কষ্ট করে।
হ্যাঁ, ওই রকমই ক্যারেক্টার চাই আমি। ক্যারেক্টার চাই ডিফারেন্ট ডিফারেন্ট, যেখানে আমি সারাকা থেকে বের হয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের রোল প্লে করতে পারবো।
সারাকা থেকে সারিকা।
না, সারিকা হতে চাই না, সারাকা সারাকাই থাকতে চাই, বাট বিভিন্ন রকমের ক্যারেক্টার প্লে করতে চাই।
আ- আচ্ছা, সামনে তোমার আহ, মানে চাওয়া কি এই ইন্ডাস্ট্রিতে কতটুকু আগাইতে চাও, কিভাবে আগাইতে চাও, আহ, কোন পলিসিতে যেতে চাও?
এই ইন্ডাস্ট্রিটা অনেক ছোট এবং ইন্ডাস্ট্রিটা আমার কাছে একটা ফ্যামিলি, পরিবারের মতো। সো সবাই হয়তো বলবো আমি অনেক ভালো কাজ করতে চাই।
হুম।
আর আমার এক্সপেকটেশন বা আমার চাওয়া হচ্ছে ইন্ডাস্ট্রির সবার সাথে খুব সুন্দর একটা বন্ধুত্ব সুলভ আচরণ রেখে, সবার সাথে একটা ভালো সুসম্পর্ক রেখে কাজ করার। সো আমার মনে হয় যখন আমি সবার সাথে ভালো একটা সম্পর্ক রাখতে পারবো, সবার, সবাইকে আপন ভাববো, তখন সবাই, সবার চিন্তাটাও আমি বুঝতে পারবো। সো কাজ করাটাও আমার জন্য তখন অনেক ইজি হয়ে যাবে। আর যখন আমার কাজ করাটা ইজি হয়ে যাবে, তাদের ভাবনাগুলো আমি বুঝতে পারবো, অটোমেটিক ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ।
তুমি কি নায়িকা হতে চাও নাকি অভিনেত্রী হতে চাও?
বোথ, বোথ, হ্যাঁ।
বোথ, দুইটাই?
আমার এক্সপেকটেশন টু হাই।
আচ্ছা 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 আচ্ছা। আহ, আমরা ব্যক্তিগত তোমার বিয়ে কবে খাবো অথবা প্রেম ভালোবাসার মানুষ,
বিয়ে খাওয়ার কিছু নাই, তুমি যদি বলো কাচ্চি খেতে চাও, কাচ্চি ভাই আমার ফ্রেন্ডের, হ্যাঁ তোমাকে আমি ওখানে নিয়ে কাচ্চি ট্রিট দিতে পারি। তুমি যদি বলো বিয়ে বাড়ির খাওয়া খেতে চাও, তাও আমি খাওয়াতে পারি। বাট বিয়ে নিয়ে আপাতত কোনো মানে বয়স হয়নি।
মানে
সি, আমাকে দেখলে মনে হয় যে আমি লাইক
বিয়ে করা কি দরকার আছে?
আ
হুম- হুমেন স্যার একটা কথা বলছিল যে সুন্দরী মেয়েদের কখনো বিয়ে করতে না, তারা সবাই, এটা কেন?
এটা বলার কারণ হচ্ছে সুন্দরী মেয়ে না, যারা একটু ভালো এডুকেটেড, নিজের পায়ের উপরে দাঁড়াতে চায়, এস্টাবলিশড হতে চায়, ইন্ডিপেন্ডেন্ট থাকতে চায়, এইসব মেয়েরা মনে হয় ম্যাক্সিমাম সিঙ্গেলই থাকে।
তাহলে অন্যরা কি নিজের পায়ে দাঁড়ায় না? অন্য
আমি জানি না, ম্যাক্সিমাম আমার দেখা মতে। সো আমার এখন বিয়ে নিয়ে কোনো প্ল্যান নেই, আমার বয়সও হয়নি। আমার মনে হয় যে এখন কাজ করার বয়স, সবার সবার সাথে বুঝে শুনে ভালো মন্দ কাজ করব। কাজটা আসলে আমার কাছে প্রেমের মতো, মন্দির মসজিদ সবকিছু আমার কাজ। সো এর বাইরে আমি আসলে কোনো কিছু চিন্তা করতে পারি না।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বল, তোমাকে, তোমার শ্রোতাদের উদ্দেশ্যে বলো।
আমার শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবসময় বাংলা নাটক, বাংলা সিনেমা দেখবেন। আ আমাদের দেশে এখন অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে, ওটিটি প্ল্যাটফর্মে অনেক সুন্দর সুন্দর সিরিজ আসছে আসছে। আমি বলবো না শুধু আমার কাজ বা আমার ডিরেক্টরদের কাজ বা আমার যারা আমি যাদের সাথে কাজ করি তাদের, আমি বলবো যে সবার কাজ দেখেন, সবাইকে অ্যাপ্রিসিয়েট করেন। সবার কাজ দেখে আপনারা বুঝবেন যে কাদের কাজ ভালো লাগে। থাকে না আপনাদের পার্সোনাল ওন একটা ওপিনিয়ন থাকে, আপনারা সেটাই বলবেন। কিন্তু আপনারা আমাদের কাজগুলোকে আগে দেখেন, মূল্যায়ন করাটা পরের বিষয়। আগে দেখেন কোনটা ভালো লাগে সেটা তারপর মূল্যায়ন করবেন। এবং আমাদের সবার প্রতি দোয়া রাখবেন।
Thank you. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আহ, নায়িকার অনেক বকবক শুনেছেন, অনেক কিছু, অনেক হাড়ি হাড়ির খবর তুমি আহ, বলে দিয়েছো, ঠিক আছে?
Thank you so much ভাইয়া, তোমাকেও। <laughs>
তো আমরা আরো সামনে আরো ভালো ভালো কিছু কাজ হবে, অথবা আমার ডিরেকশনেও কিছু কাজ হবে।
আমার সাথে কবে হবে?
আহ, তুমি যখন চাবে।
<chuckles> আমি তো সবসময় চাই। এই মাসে কবে ডেট রাখতে চাও বলো?
আমিও চাই সবসময় তোমাকে, কিন্তু তোমার মা এখন তোমাকে বলতে চাই যে তোমাকে, আহ, তোমার সাথে কাজ করার জন্যে বললাম যে একদিন আহ, দেখা মিট করি, অথবা হয় কি কাজ করতে গেলে আহ, এটা আহ, পরিচয়ের ব্যাপার থাকে।
এই মাসে কবে ডেট দিবা আমাকে বলো? হুম। এই যে আমি এখানে আজকে পরিচয় হয়ে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ, না, আজকে পরিচয় হওয়ার পরে আমাদের আহ, ফুয়াদের আহ, নাটকে আজকে শুটিং করছে,
আমি কি অনেক মুডি? আজকে ভাইয়ের সাথে আমার প্রথম দেখা, বাট আমি তাকে চিনি অনেক আগে থেকে, তার অনেক নাটক দেখেছি এবং সে অনেক গুণী নির্মাতা। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সাথে আসলে ব্যাটে বলে মেলা মেলেনি, কখনো দেখা হয়নি। আজকে ভাইয়া আসাতে সেই সুযোগটাও হয়ে গেল এবং কাজ চেয়ে নেওয়ার সুযোগটাও পেয়ে গেলাম।
এখন আহ, হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ।
দেখা হবে আগামীতে আরো এক কোনো একটা পর্বে, আহ, কোনো একটা অতিথি আহ, দেখা হবে।
হুম।
আল্লাহ হাফেজ, টাটা।